গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হলো প্রকৃত দেশ সেবা। সেই দিকে তাকিয়ে অনগ্রসর মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ। প্রজাতন্ত্র দিবস মানে শুধু জাতীয় পতাকা উত্তোলন নয়, দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হলো প্রকৃত দেশ সেবা। সেই কথা মাথায় রেখে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন শিলিগুড়ি মহকুমার বাগডোগরা লাগোয়া কিরণচন্দ্র চা বাগান এলাকার দরিদ্র মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হলো। কিরণচন্দ্র চা বাগানকে কেন্দ্র করে আশেপাশের কুড়িটি চা বাগানের মহিলাদের হাতে বিতরণ করা হয় সেই শাড়ি। শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ি সমিতি এই মানবিক কর্মসূচি এদিন গ্রহণ করে। কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস জানিয়েছেন, মানুষের পুজোকে তারা ঈশ্বর সেবার বড় অঙ্গ মনে করেন। সেই দিকে তাকিয়ে তাদের এই কর্মসূচি। এরপর কম্বল বিতরণ, আগামী মাসে রক্তদান শিবির আয়োজন সহ সারা বছর ধরেই তাদের মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চলতে থাকবে। আগামী বছর ঐতিহাসিক আনন্দময়ী কালীবাড়ির একশো বছর পূর্তি রয়েছে। সেই উপলক্ষে গোটা বাংলাকে নিয়ে তাদের বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হচ্ছে বলে ভাস্করবাবু জানিয়েছেন।
আমরা আজ আনন্দময়ী কালীবাড়ি সমিতির তরফ থেকে
হুম।
বিশটা বাগানে কিরণচন্দ্র টি এস্টেটকে সেন্টার করে এখানে বিশ বিশটা বাগানের বিভিন্ন মহিলারা এসছেন, ওনাদেরকে প্রায় আটশো মতো শাড়ি ডিস্ট্রিবিউশন করছি।
হুম। এটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আনন্দময়ী কালীবাড়ি সমিতির তরফ থেকে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। মানুষের পাশে দাঁড়ানোর যে কালী আনন্দময়ী কালীবাড়ি সমিতির একটা প্রচলন, সেটাই কন্টিনিউ থাকলো আর কি, জারি থাকলো।
আচ্ছা। হুম। আচ্ছা, আর কিছু খবর এই বিষয়ে?
আর এ বিষয়ে আমরা সারা বছর, বছরের প্রথম মানে মাস থেকেই আমরা বিভিন্ন রকম সেবামূলক কাজ, মানুষের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের সেবা দেওয়া। এই আজকে শাড়ি দিলাম, কিছুদিন পরে আরও কিছু কম্বল দেবো বা বিভিন্নভাবে নেক্সট মান্থে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। এইভাবে মানুষের পাশে আমরা সবসময় দাঁড়ানোর চেষ্টা করি এবং আমরা সেই পুরনো কথা, ভগবান তো থাকবেই, ভগবানের সাথে সাথে মানুষকেও সেবা করলে এটাই আসল পূজা হয়, এটাই আমাদের নীতি।
এবং সামনে আগামীতে শুনছি একশো বছর হচ্ছে আপনাদের।
হ্যাঁ, সামনের বছর আমাদের একশো বছর হবে, সেই নিয়ে আমাদের মিটিং পর্যায়ে চলছে এখন। মানে আমরা চেষ্টা করছি যে উত্তরবঙ্গ না, সারা পশ্চিমবঙ্গ নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম আমরা শিলিগুড়িবাসীর কাছে তুলে ধরবো।
আ- আ- আজ আমরা আনন্দময়ী কালীবাড়ি সমিতির তরফ থেকে বিশটা বাগানের উম, যত ম- মারা আছেন তাদেরকে এক জায়গায় করা হয়েছে এবং ওনাদেরকে আমরা এই জায়গা থেকে আহ, আমাদের আনন্দময়ী কালীবাড়ি সমিতির তরফ থেকে কাপড় বিতরণ করছি এবং প্রায় আটশো মতো কাপড় আজকে বিতরণ হবে এই মা- মায়ের মন্দির, রাম রাম মন্দির থেকে। তো আমরা চাই যে আমরা সবসময় মানুষের পাশে থাকি। আনন্দময়ী কালীবাড়ি সব সমিতি সবসময় চায় মানুষের পাশে, মানুষের দুঃখে সুখে সবকিছুর মধ্যে থেকে মানুষের সহায়তা করে।